মাথা খারাপ হয়ে গেছে পিসি, বললেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি ও বর্তমানে কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। এবং আরও ভয়ঙ্কর কিছু তথ্য তিনি ফাঁস করলেন, যে ভিডিও আপনাদের সামনে এখন আমি পেশ করব। কটি সিটে হারতে চলেছে তৃণমূল, এসআইআর এর পর তারই অঙ্ক কষে হিসেব দিলেন ডক্টর সুকান্ত মজুমদার। এবং এই এসআইআর এর পর তৃণমূল কংগ্রেসের কটি আসন, একটা বড় সংখ্যায় আসন হারতে চলেছে তৃণমূল কংগ্রেস, তারই একটি অঙ্ক রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি এবং উত্তর পূর্ব উন্নয়ন দপ্তর এবং শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার তারই একটা রহস্য উন্মোচন করলেন এবং সেই অঙ্কটাও জানালেন। কি সেই অঙ্কটা, কিসের জন্য তিনি বললেন যে পিসির মাথা খারাপ হয়ে গেছে এবং কটা সিটে কটা আসনে হাঁটতে চলেছে তৃণমূল কংগ্রেস, সেটাও অঙ্ক কষে বুঝিয়ে দিলেন। দেখুন সেই ভিডিও। অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করতে, শেয়ার করতে, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। দেখুন সেই মূল্যবান ভিডিও।
বাংলা বলবো না। যে বলে যে মুখে জয় শ্রীরাম নিয়েছি সেই মুখে জয় বাংলা বলতে পারবো না। আমার সেই কর্মীটা সব থেকে গুরুত্বপূর্ণ ভারতীয় জনতা পার্টির কাছে। এবং সেজন্য ভারতীয় জনতা পার্টি কোন নেতা নির্ভর দল নয় বন্ধুগণ। যখন অটল বিহারী বাজপেয়ী ছিলেন সবাই বলতো অটলজি তো চলে গেলেন, বড় বয়স হয়ে গেল, আর বিজেপি সরকার তৈরি করতে পারবে না। তারপরে কি হলো? নরেন্দ্র মোদী এলেন। নরেন্দ্র মোদী এসে শুধু সরকার তৈরি করলেন তাই নয়, পর পর তিন তিনবার চাচা নেহরুর সেই রেকর্ড ছিল, সেই রেকর্ডকে ভাঙার কথা করলেন বা কে স্পর্শ করলেন? ভারতীয় জনতা পার্টির একজন সাধারণ কর্মী, তিনি হচ্ছেন আমাদের নরেন্দ্র মোদী। তিনি এখন আমাদের সর্বোচ্চ নেতা। শুধু তাই নয়, বিশ্বের তাবড় তাবড় নেতারা তার কথা বলে। আজকে আমাদের প্রচুর কর্মী বিভিন্ন জায়গা থেকে এসেছেন। আমাদের যারা এখানে উপস্থিত আছেন, আমাদের নেতৃত্ব বক্তব্য রাখলেন যে আমরা সংকল্প সভায় এসেছি। এই সংকল্প সভা কেন? এই সংকল্প সভা পশ্চিমবঙ্গে পরিবর্তন আনার জন্য।
বিগত বেশ কয়েকটি নির্বাচনে ভারতীয় জনতা পার্টি, উনিশের নির্বাচন দেখুন, চব্বিশের নির্বাচন দেখুন আর একুশের নির্বাচন দেখুন, থার্টি এইট পার্সেন্ট মানে আটত্রিশ শতাংশ ভোট আমরা পেয়েছি। আমরা অবাক হয়ে যাবেন আপনারা জানলে, পশ্চিমবঙ্গের এই যে এখন এসআইআর চলছে, কি চলছে তো, দিদিমণির মাথা খারাপ হয়ে গেছে। দিদিমণি শুধু দৌড়চ্ছে, ফাইল নিয়ে দৌড়চ্ছে, কখনো চিঠি লিখছে, মাথা খারাপ হয়ে গেছে। দিদিমণি ছিল আগে, দিদিমণিকে বলতো, দিদিমণির দলের লোকেরা ছবি লাগাতো আর নিচে লিখে দিত অগ্নিকন্যা, লিখতো কি না আগে? তারপরে হয়ে গেল ঘুগনি কন্যা। ঠিক বলেছেন, সবাইকে ঘুগনি বানাতে বলছে, ঘুগনি বানিয়ে বলছে হাজার টাকা করে দিই, আপনারা ঘুগনি বানান আর সেই ঘুগনি বেচুন। আমরা ভারতীয় জনতা পার্টি একটাই কথা বলছি, হাজার টাকা দিয়ে যদি ঘুগনি তৈরি করে বেচে বড়লোক হওয়া যায়, যদি সংসার চালানো যায়, যদি বাচ্চার মুখে দুটো ভাত দেওয়া যায়, তাহলে আপনার ভাইপো কেন ঘুগনি বেচে না? সবার আগে এটা ঠিক করে বলতে বলো। আমরা একটা ভাইপো তো ঘুগনি বেচতে পারতো, তাহলে আমরাও ঘুগনি বেচবো, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনার ভাইপো কয়লা বেচবে, আপনার ভাইপো গরু পাচার করবে, আপনার ভাইপো ভাই ভাতিজার চাকরি বিক্রি করবে, ভারতীয় জনতা পার্টি ওটা হতে দেবে না। আপনি যতই চেষ্টা করুন ভারতীয় জনতা পার্টি সেটা করতে দেবে না। দিদি আবার বলছে কাশ ফুলের বালিশ, দিদির অনেক নালিশ। এখন সবাই বলছে পিসি পিসি ডাক পাড়ি, পিসি করে ফাইল চুরি, পিসি পিসি ডাক পাড়ি, পিসি করে ফাইল চুরি, আয়রে পিসি ফিরে আয়, মানুষ তোকে দিবে বিদায়। পিসি এবার বিদায় পাবে, চিন্তা নেই। সেটা পিসির মাথা খারাপ হয়ে গেছে। এসআইআর হচ্ছে, কেন মাথা খারাপ হয়ে গেছে জানেন? একশো নয়টা বিধানসভা, কটা? একশো নয়খানা বিধানসভা। সেই বিধানসভাতে তৃণমূল জিতেছিল, কোনটাতে পাঁচ হাজার ভোটে জিতেছে, কোনটাতে দশ হাজার ভোটে জিতেছে, কোনটাতে সাতশো আটশো, আপনার জলপাইগুড়ি নশোতে না, নশো ভোটে। এবার এসআইআর এ মাথা খারাপ হয়ে গেছে কেন? এসআইআর এ যখন মরে যাওয়া ভোটার, মৃত ভোটারের নাম কেটে দিচ্ছে, যখন এখানে থাকে না অন্য জায়গায় চলে গেছে তার নাম কেটে দিচ্ছে, সব নাম যখন কেটে দিচ্ছে, কেটে দেওয়ার পর দেখা গেল আটান্ন লক্ষ লোকের নাম, আটান্ন লক্ষ লোকের নাম বাদ চলে গেছে। এই একশো নয়টা সিটে দেখা যাচ্ছে যে তৃণমূল যদি পাঁচ হাজার ভোটে জিতে থাকে, পাঁচ হাজারের বেশি লোকের নাম কাটা চলে গেছে। এই নামগুলো ভোটার লিস্টে ছিল, এই নামগুলো ভোটার লিস্টে ছিল। ছাপ্পা কে মারতো? বিজেপি কি ছাপ্পা মারতো? বিজেপি ছাপ্পা মারে? টিএমসি ছাপ্পা মারে। তাই নির্বাচন কমিশন এবার এমন ধাপ্পা দিয়ে দিয়েছে, তৃণমূলের ছাপ্পা মাথা থেকে বেরিয়ে গেছে।
দেখ দিদিমণি পাগল হয়ে গেছে। এটা ভারতবর্ষে কোনো দেখেনি। আমরা দেখলাম মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী আমাদেরকে অনেক কিছু দেখিয়েছে। আমরা প্রথম দেখেছিলাম মুখ্যমন্ত্রী আর রাজ্যপালের নাচ, মনে আছে? কে কে আর একবার চ্যাম্পিয়ন হয়েছিল, মুখ্যমন্ত্রী হাত ধরে রাজ্যপালের সাথে নেচেছিলেন, সেটাও আমরা দেখেছিলাম। মুখ্যমন্ত্রী আমাদেরকে দেখালেন নতুন দেবতা, আমরা মা কালী দুর্গা সব জানি, উনি বলেন বিষ্ণু মাতা। আমরা কোনো শুনিনি এরকম ঠাকুরের নাম। আপনারা শুনেছেন কিনা আমার জানা নেই, আমি তো বাপের জন্মে শুনিনি, আপনারা শুনেছেন? তো বিষ্ণু মাতার পাঁচালি চলছে এখন পাড়ায় পাড়ায়, পাঁচালি শোনাচ্ছে। তো পাঁচালি শোনাক, পাঁচালি দেখবেন জনতা পাচন বানিয়ে তৃণমূলকে পাল্টা খাইয়ে দিয়েছে, পাচন খেয়ে তৃণমূল এখান থেকে চলে যাবে। তাই বন্ধুগণ, মুখ্যমন্ত্রী এখন মাথা খারাপ হয়ে গেছে। যখন ইডি ঢুকেছে কার বাড়িতে? আইপ্যাকের বাড়িতে। আইপ্যাকের যে মালিক প্রতীক জৈন, তার বাড়িতে দিদিমণি ঢুকেছে। ইডি ঢুকেছে, ইডির পিছনে আইপ্যাকের পিছনে দিদিমণিও প্যাক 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 করতে করতে ঢুকে গেলেন। ঢুকে গিয়ে ওখানে বলছে নেহি চলেগা, নেহি চলেগা এসব। আরে ভারতবর্ষ অবাক হয়ে তাকিয়ে দেখছে যে আরে কেন্দ্রীয় সংস্থা তারা রেড করছে, তার মধ্যে একজন মুখ্যমন্ত্রী ঢুকে গেছে। পরের দিন দেখি বলছে না, আমি মুখ্যমন্ত্রী হিসেবে যাইনি, আমি গেছি তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সভানেত্রী না কি পদে আছেন উনি, সেই পদ অনুসারে গেছেন। আমাদের প্রশ্ন পরিষ্কার, মুখ্যমন্ত্রী যদি পার্টির নেতা হিসেবে যান তাহলে তার সাথে পশ্চিমবঙ্গের চিফ সেক্রেটারি নন্দিনী চক্রবর্তী কেন গেছিলেন সেখানে? পশ্চিমবঙ্গের পুলিশের প্রধান ডিজি রাজীব কুমার তিনি মুখ্যমন্ত্রীর সাথে কেন গেছিলেন? তাহলে তো তিনি পার্টির প্রধান হিসেবে যাননি, তিনি মুখ্যমন্ত্রী হিসেবে গেছিলেন। আর মুখ্যমন্ত্রী হিসেবে তিনি যদি কেন্দ্র সরকারি কোনো সংস্থার কাজে বাধা দিয়ে থাকেন, এই মুখ্যমন্ত্রীর ইস্তফা দেওয়া উচিত, তার পদে থাকার কোনো অধিকার নেই। কি ঠিক বলছি কিনা? এই মুখ্যমন্ত্রীর তার পদে থাকার কোনো অধিকার নেই। তিনি এই রাজ্যকে জলাঞ্জলি দিয়েছেন, এই রাজ্যকে শেষ করে দিয়েছেন। তারপরে তিনি এই রাজ্য নয়, ভারতবর্ষের যে একটা স্ট্রাকচার আছে, ভারতবর্ষের যে একটা গঠন আছে, সেই গঠনকে সম্পূর্ণরূপে তিনি ধ্বংস করে দেওয়ার চেষ্টা করছেন। কেন? কারণ প্রত্যেকেই ভারতবর্ষের এই সংস্থাগুলোর নিয়ম আছে, কোর্টকে আমরা মানি। পরের দিন ইডি কোর্টে গেছে, কলকাতা হাইকোর্টে, সেখানে শুনানি হবে জাস্টিস শুভ্রা ঘোষের এজলাসে। সবাই শুনানির টাইম এসেছে, জাস্টিস অর্থাৎ বিচারপতি এসে বসেছেন, মহিলা বিচারপতি, তিনি তার পদে বসেছেন, তার চেয়ারে বসেছেন। সঙ্গে সঙ্গে তৃণমূল কংগ্রেসের যিনি ল মিনিস্টার চন্দ্রিমা ভট্টাচার্য, তিনি পৌঁছে গেছেন ওখানে, পৌঁছে গিয়ে সমস্ত উকিলদেরকে বলছেন যে তোমরা চিৎকার চেঁচামেচি করো যাতে আর শুনানি না হয়। এমন চিৎকার চেঁচামেচি করলেন যে তৃণমূল কংগ্রেসের সেই চিৎকার চেঁচামেচির জন্য বিচারপতি বিচার শোনা বন্ধ করে দিয়ে উঠে যেতে বাধ্য হলেন। আপনি বিচার ব্যবস্থাকে অপমান করছেন, আপনি সংবিধানকে অপমান করছেন, আপনি ইডি সিবিআই কে মানবেন না, কোর্টকে মানবেন না, কেন্দ্র সরকারকে মানবেন না। মাননীয় মুখ্যমন্ত্রী, তাহলে আপনার ভারতবর্ষে থাকার দরকার নেই, আপনি পাকিস্তান বা বাংলাদেশে যাওয়ার ব্যবস্থা করুন, আপনাকে সেখানেই মানায়। আপনাকে ভারতবর্ষে থাকতে গেলে ভারতবর্ষের সংবিধানকে মানতে হবে। আর ভারতবর্ষের সংবিধানকে যদি না মানেন, বাংলার জনগণ কান ধরে আপনাকে বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করবে। বাংলার জনগণ কান ধরে আপনাকে পাঠানোর ব্যবস্থা করবে। আর দিদিমণির সাগরে রয়েছে, তার একটা ভাইপো আছে, চেনেন তো? কেউ কেউ বলে কয়লা ভাইপো। সে কয়লা ভাইপো সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে, গিয়ে সেখানে এখানে লম্বা করে র্যাম্প বানাচ্ছে, র্যাম্পে গিয়ে ফ্যাশন শো করছে, এক এরকম করে হাঁটতে হাঁটতে নেতার মতো বাদ দিয়ে হিরো হিরোর মতো ঘুরে বেড়াচ্ছে। আরে এত হিরো হওয়ার শর্ত সিনেমা কর না, কে মানা করেছে? সিনেমা কর, কোনো অসুবিধা নেই। সে বলছে বিজেপি সাধারণ মানুষ ভালো মানুষ নাকি বিজেপি করে না। সে বলছে বিজেপি করে কারা? যারা পাতাখোর, যারা নেশাখোর, তারা নাকি বিজেপি করে। অভিষেক বাবু শুনে রাখুন, আপনি তো টুয়েলভ অব্দি পড়াশোনা করেছেন, আপনাদেরকেও তথ্যটা জানিয়ে রাখি, আমাদের এই পশ্চিমবঙ্গে প্রায় তেরোশো মন্ডল আছে। তেরোশো মন্ডলের মধ্যে আমাদের মন্ডল সভাপতি থাকে, আপনারা তো সবাই জানেন। আমাদের সত্তর শতাংশ মন্ডল সভাপতি, মানে একশো জনের সত্তর জন তারা গ্র্যাজুয়েট, অর্থাৎ অভিষেক বাবুর থেকে বেশি পড়াশোনা করেছেন। এরা ভারতীয় জনতা পার্টি করে। আমাদের ডাক্তারবাবু জয়ন্ত রায় একজন অধ্যাপক মেডিকেল কলেজে, তিনি বিজেপি করেন। আমাদের প্রত্যেকটি নেতা তারা ভারতবর্ষের সামনে এক একজন এক তার নিষ্ঠা, তার সততা, তার প্রমাণ রেখেছেন। আপনি দুদিনের ছোড়া, দুদিনকার ছোকরা রাজনীতিতে এসেছেন, আপনার বিরুদ্ধে এত অভিযোগ। আর আমরা কিভাবে রাজনীতি করি জানেন? আপনি তো সাত দিন আগে আমার লোকসভাতে গেছিলেন বালুরঘাটে, বালুরঘাটে গিয়ে প্রেস কনফারেন্স